পরিমিতির মধ্যে আমার মনে হয় সবচেয়ে কঠিন যে জায়গাটা সেটা হচ্ছে ঘনবস্তু, অর্থাৎ ঘনবস্তুর মধ্যে এই যে ঘনক, এই অংশটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভয় লাগে। চলো এটার কয়েকটা mcq তোমাদেরকে আজকে করে দিই, একদম চোখের পলকে করতে পারবা। Classvel যদি তুমি মানে সাথে থাকো, কোনো কঠিন কিছুই তোমার কাছে কঠিন না, কঠিনকে সহজ করে আমাদের কাজ। চলো আমি দেখাই ঘনক কি। আমরা নিশ্চয়ই জানি ঘনক হচ্ছে যেটা চতুর্দিক থেকে একটা বর্গাকৃতি, অর্থাৎ হ্যাঁ আমরা ঘনক মানে আমরা বুঝবো এটা একটা ত্রিমাত্রিক অবস্থা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আছে, তবে এটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দিকই সমান। এটা ঘনক মানে হচ্ছে বর্গাকৃতির একটা ঘনবস্তু, যেটাকে আমরা বলবো চারদিক থেকে যেটা সমান, ঠিক আছে। এই ঘনকের কি বলে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান তাকে ঘনক বলে। এটার ঘনকের তল আছে কয়টা? 6টা, অর্থাৎ 6টি বর্গাকার তল নিয়ে এটি গঠিত। 12টি সমান দৈর্ঘ্যের ধার বা কিনার আছে, অর্থাৎ এটা ধার বা কিনারা এমন কয়টা আছে, যে এরকম 12টি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 11, এই যে একটা 12। খেয়াল করেছো? 12টি কিনারা বা ধার, ধার যেই কথা কিনারা সেই কথা, অথবা বাহু আমরা বলতে পারি, ঠিক আছে। এরপরে এর শীর্ষবিন্দু আছে 8টি, অর্থাৎ এই যে বিন্দু 1 2 3 4 5 6, এই যে 7, এই যে 8, মোট 8টি শীর্ষবিন্দু নিয়ে এটা গঠিত, ঠিক আছে, গেল। এরপরে আমরা যেটাতে দেখব, এবার বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরবো। এ মানে এটা যেহেতু চারদিক সমান, সো সেই হিসেবে এ ধরা মানে প্রত্যেকটাকেই ধরা, ঠিক আছে। আয়তন যদি বের করতে বলে তাহলে আমরা এ কিউব, তার মানে এর উপর কিউব দিব, অর্থাৎ এর মান যা হবে তার উপর ঘন করলে আমরা এটা পেয়ে যাব। এরপর যদি আমাদেরকে বলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল অথবা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল একই কথা, অর্থাৎ 6টা তলের ক্ষেত্রফল আমার কাছে চেয়েছে। সো 6টা তল যেহেতু, তাহলে 6a square. আমরা নর্মালি জানি একটা বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে যেহেতু 6টা আমার কাছে তল আছে, স্বাভাবিকভাবে 6a square, ভয়ের তো কিছু নেই। তারপর যদি আমাকে বলে তুমি একটা কর্ণের দৈর্ঘ্য বের করো, √3/a, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এটার, সো সেই দিক দিয়ে আমরা √3/a। আর এটা হচ্ছে একটি পৃষ্ঠের যদি কর্ণের দৈর্ঘ্য বলে, তো একটা পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য আমরা তল আছে কয়টা? 6টা, তাই না? তো 6টারই 6টা কর্ণ আছে, সেই হিসাব করে যদি বলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য বের করো, সেই ক্ষেত্রে একটা পৃষ্ঠ মানে একটা বর্গ, একটা বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a। So আমরা বের করা কোনো ব্যাপার না। চলো আমরা একটু দেখাচ্ছি। একটি ঘনকের এক ধার 3 সেন্টিমিটার ধার অথবা একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য, বাহু যেই কথা ধার সেই একই কথা। তাহলে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? চলো তো, এক ধার তোমার কাছে আছে একটা বাহু, এই তোমার কাছে আছে একটা বাহু, তাহলে এ মানে কত? 3, 3 স্কোয়ার, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? 6। তাহলে এই যে এটা 3 3 9, আর এই হচ্ছে 6, 6 9 কত হলো? 54 বর্গ সেন্টিমিটার। এমন আহামরি কিছু? একদমই না। পরটা যদি দেখাই, ঘনকের বাহুর দৈর্ঘ্য √5 হলে এর আয়তন কত? আমরা জানি এ কিউব, তার মানে এ মানে কত? √5, তাহলে √5 কিউব মানে হচ্ছে 5 √5। যদি বলতো এটার ক্ষেত্রফল কত, তাহলে আমরা এটার ক্ষেত্রফলও বের করতে পারতাম।
√5, এটা হচ্ছে 6 √5 স্কোয়ার, তার মানে 6 এ স্কোয়ার, তাহলে রুট এ স্কোয়ারের কাটা 5, এটা 6, 5 6 হয়ে যেত 30। যা বলবে আমরা পারবো, কোনো কিছুই আমাদের কাছে কঠিন না। যদি আমাদেরকে বলে একটি কর্ণের দৈর্ঘ্য কত, আমরা কর্ণের দৈর্ঘ্য জানি নর্মালি √3 এ, তো এখানে আমরা এ মানে কত, যেই বাহুর পরিমাপ থাকবে আমরা সেটাই দিব, হয়তো বাহুর পরিমাপ দেওয়াই থাকবে, তাহলে 3 আর এই হচ্ছে √3, তাহলে হলো 3 √3। ওকে, এখন যদি আমাকে বলে না একটা কর্ণের দৈর্ঘ্য না, আমাকে বললো কি যে তুমি একটা কাজ করো, এই কর্ণের দৈর্ঘ্য না বলে একটা পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, তখন কর্ণের দৈর্ঘ্য বলা মানে হোল কর্ণটা, আর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য মানে হচ্ছে একটা 6টা পৃষ্ঠের মধ্যে একটা পৃষ্ঠ, আর একটা পৃষ্ঠতল মানেই হচ্ছে একটা বর্গ। সো √2 এ, আমরা যদি এর মান হয় 3 তাহলে 3 √2, যদি এর মান হয় 5 তাহলে হবে √2 ইন্টু √5, কারণ আমার বাহুর পরিমাপ √2, আর ধরে দিচ্ছি আমি এখানে হচ্ছে √2 আর ওই বাহুর পরিমাপ হচ্ছে √5, তাহলে √5 √5 মিলে হচ্ছে 5 দুগুণে 10, √10। যা বলবে আমরা তাই পারবো। এভাবে করে এমসিকিউ শিখতে চাও না, Classvel কোর্সে এনরোল করো, এর চেয়ে মজার এবং আনন্দের সাথে A to Z একদম ক্লিয়ার সব কিছু পাবে। ঠিক আছে, আমাদের কোর্সে বিশাল ডিসকাউন্ট চলছে, প্রি অ্যাডমিশন নিলে যারা 9 এবং 10-এ আছো অসম্ভব একটা সুযোগ আছে, তোমরা 26-এর কোর্সগুলো ফ্রিতে পেয়ে যাবে এবং তোমাদের নতুন কোর্স তো আমরা আনছি এই ডিসেম্বর মাসেই, তুমি তোমার ফুললি একটা হাফ একটা সিলেবাসের প্রিপারেশন তুমি নিয়ে ফেলতে পারবা। আর আমি তো আছি হেল্প করার জন্য, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের কমিউনিটি গ্রুপ, আমাদের মডারেটর, আমরা সবাই মিলে তোমাদের জন্য অপেক্ষা করছি। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।